নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য একটা ভালো খবর সামনে এসেছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ West Bengal Board of Primary Education WBBPE রাজ্যে মোট 13,421 জন প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করে দিল। এই প্রক্রিয়ার জন্য কমিশন ইন্টারভিউ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার memo number 2728/WBBPE/2025/59R-09/2024 dated 24th December 2025। এই নির্দেশিকা অনুযায়ী ইংরেজি মাধ্যমের প্রার্থীদের জন্য প্রথম পর্যায়ের ইন্টারভিউ, ভাইভা এবং অ্যাপটিটিউড টেস্ট অনুষ্ঠিত হতে চলেছে। পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী 2025 সালের রিক্রুটমেন্ট রুলস মেনে প্রথম দফার এই ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন হবে এবং 30শে ডিসেম্বর 2025, 31শে ডিসেম্বর 2025 এই দুই দিন স্থির করা হয়েছে ইংরাজি মাধ্যমের প্রার্থীদের জন্য ইন্টারভিউয়ের। প্রার্থীদের নির্দিষ্ট দিনে এবং সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। 13,421 জন শিক্ষক নিয়োগের এই বিশাল যজ্ঞের এটি মাত্র শুরু এবং বর্তমানে শুধুমাত্র ইংরেজি মাধ্যমের শূন্য পদগুলোর জন্যই এই দফার ইন্টারভিউ নেওয়া হচ্ছে। ইন্টারভিউ বোর্ডে উপস্থিত হওয়ার সময় প্রার্থীদের অবশ্যই সমস্ত নথির অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি সঙ্গে রাখতে হবে। প্রয়োজনীয় 17টি নথির তালিকা বলা হয়েছে এবং অবশ্য অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে মিলিয়ে নেবেন যেগুলি সঙ্গে রাখতে হবে। WBBPE portal থেকে ডাউনলোড করা ইন্টারভিউয়ের কল লেটার, টেট যোগ্যতার ডাউনলোড করা শংসাপত্র বা ডকুমেন্ট, বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড বা শংসাপত্র, মাধ্যমিক বা সমমানের পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট বোর্ড বা কাউন্সিল ইস্যু করা, উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট, 2 বছরের ডিএলএড, ডিএড স্পেশাল এডুকেশন, 4 বছরের বিএলএড বা সমমানের পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট, স্নাতক, বিএ, বিএসসি, বিকম ইত্যাদি পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট বিশ্ববিদ্যালয় কর্তৃক ইস্যু করা যদি প্রযোজ্য হয়, জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট অর্থাৎ এসসি, এসটি, ওবিসিএ, ওবিসিবি উপযুক্ত সরকারি কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত যদি প্রযোজ্য হয়, প্রতিবন্ধী শংসাপত্র বা পিএইচ সার্টিফিকেট সরকারি নিয়ম অনুযায়ী যদি প্রযোজ্য হয়, ইডব্লিউএস শংসাপত্র চলতি বছরের জন্য উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা ইস্যু করা, এক্সামটেড ক্যাটাগরি শংসাপত্র যদি প্রযোজ্য হয়, প্রাক্তন সেনাকর্মী বা এক্স সার্ভিসম্যান শংসাপত্র যদি প্রযোজ্য হয়, প্যারাটিচারদের ক্ষেত্রে উপযুক্ত সরকারি কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত প্রথম এনগেজমেন্ট লেটার, চাকরির মেয়াদ এবং বয়সের ছাড়ের জন্য প্যারাটিচারদের অভিজ্ঞতা শংসাপত্র এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যা ডিপিও বা এসডিও দ্বারা ইস্যু করা হতে হবে। সহপাঠক্রমিক কার্যকলাপ অর্থাৎ কো কারিকুলার অ্যাক্টিভিটিস সম্পর্কিত সমস্ত প্রাসঙ্গিক প্রশংসাপত্র এবং সার্টিফিকেট নিয়োগের নিয়ম অনুযায়ী যদি থাকে, ভোটার আইডি কার্ড অথবা আধার কার্ড, এক কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি।
পর্ষদ কড়া নির্দেশ দিয়েছে, যদি কোনো প্রার্থীর নথিপত্রে কোনো অসঙ্গতি পাওয়া যায় বা কোনোভাবে অযোগ্য বলে বিবেচিত হয়, তবে তাকে ইন্টারভিউ বোর্ডে উপস্থিত হতে দেওয়া হবে না। কল লেটার ডাউনলোড করবেন কিভাবে? প্রার্থীদের ইন্টারভিউয়ের কল লেটারটি অনলাইনেই সংগ্রহ করতে হবে। এর জন্য আপনাকে Primary Teacher Recruitment 2025 পোর্টালে ভিজিট করতে হবে এবং যে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে ড্যাশবোর্ড থেকে কল লেটার ডাউনলোড করা যাবে। লিঙ্কটি হলো https://www.wbbpeonline.com/dashboard। Call letter download করে নিন এবং আপনার সমস্ত অরিজিনাল ডকুমেন্ট এবং জেরক্স কপিগুলি সঙ্গে রাখুন, গুছিয়ে রাখুন এবং আপনার ইন্টারভিউয়ের প্রস্তুতি সেরে ফেলুন। অগ্রিম শুভেচ্ছা রইল। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।